কালকের জন্য, কালকে ফ্রাইডে, ফ্রাইডে অফার দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে ষোলো হাজার পাঁচশো টাকার অফিসিয়াল প্রোডাক্ট। বক্স খুলবো, যদি অথেন্টিক চার্জার না পান আপনি আমার থেকে প্রোডাক্ট নিয়েন না ভাই। Motorola আরো ফোন আছে আরো কম, দেখছেন ভাই কি আগুন। জি এইটটি ফাইভ বাজেট একবারে কম, দাম জান কত? মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেইশ হাজার টাকা, যেটা হলো থার্টিন প্রো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ by turbo four pro মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশত টাকা। অনর আপনার ফোর হান্ড্রেড লাইট নিতে চান, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, ছত্রিশ হাজার পাঁচশত টাকা। iQOO Z ten turbo pro মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা। আইকিউ নিও টেন, আমার প্রোডাক্ট দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি অনায়াসে। মানে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা আমি রেখে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আমি মোহাম্মদ মাহবুব গাজী আইটনিকের পক্ষ থেকে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় ভাই? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে, ওখানে আমাদের শোরুম। যমুনায় আসছেন, আমার সব কেউ খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দেন। ফোন যদি দিতে নাও মন চায়, একবারে সহজ লোকেশন, এই যে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার, তার সামনেই আমাদের আইটনিক বা স্মার্ট অ্যান্ড বেস্ট। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসি, বাংলাদেশের সব থেকে হট প্রোডাক্ট নিয়ে আসি, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন। এইখানে আজকে কোয়ান্টিটি কম হইতে পারে, কিন্তু কোয়ালিটি বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমি আপনাদের জন্য রেখে দিয়েছি। Motorola লাভার জন্য Motorola, Poco লাভার জন্য Poco, Xiaomi লাভার জন্য Xiaomi, Infinix, Tecno, মানে তারপর আইটেলও রাখছি। মানে আমি আপনাদের জন্য সকল ধরনের প্রোডাক্ট রেখে দিয়েছি। যারা চাচ্ছেন ফোন এক্সচেঞ্জ করবেন, হাতের পুরানো ফোন দিয়ে নতুন ফোন নেবেন, ভাই দশ দিন পনেরো দিন বিশ দিন এক মাস দুই মাস হয়েছে আমার থেকে ফোন নেন নাই, অন্য কোথাও জায়গার থেকে ফোন নিয়েছেন, ফোন এক্সচেঞ্জ করবেন, মানে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা আমি রেখে দিয়েছি। তো আজকে কথা না পারি ভিডিও দেখাই, একটু ভিডিওতে চলে যায়। আজকে কি দিয়ে শুরু করা যাক ভাই? আজকে শুরু করা যাবে একবারে হট একটা ডিভাইস, যেটা আইকিউ ডিভাইস। এই যে আইকিউ নিও টেন, যারা আইকিউ নিও টেন নিতে চান, একবার authentic product, authentic seal pack সহকারে, একবার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই কপি ক্লোন চাঁদা তো সবাই সেল করে, হাতে গোনা কিছু কিছু দোকানদার ভালো কোয়ালিটি ফোন সেল করে। তো আপনারা আমার থেকে নেওয়া লাগবে না, আপনি যেখান থেকে প্রোডাক্ট নেন একবার অথেন্টিক প্রোডাক্টটা নেন ভাই। আপনি যাচাই করে ট্রাই করে ফোন দেখে শুনে প্রোডাক্ট নেন, আমার থেকে নেওয়া লাগবে এমন কোনো কথা না। যেখান থেকে আপনার ভালো লাগে ওইখান থেকে আপনি নেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যে প্রোডাক্ট সেল করি আল্লাহর রহমতে একবার বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সেল করি, একবার অথেন্টিক প্রোডাক্ট। আমার প্রোডাক্ট দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি অনায়াসে। আমি প্রোডাক্ট ধরে বলতে পারি আমাদের প্রোডাক্ট একবার অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্ট, আমি কোনো বি গ্রেডের প্রোডাক্ট সেল করি না। তো যেটা আপনার আইকিউ নিও টেন, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে কত টাকা? মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা আইকিউ নিও টেন ভাই। তারপর তো আইকিউর আরেকটা ফোন আছে জেড টেন টার্বো প্রো। যারা জেড টেন টার্বো প্রো নিতে চান ভাই, আমার থেকে প্রোডাক্ট নেবেন এমন কোনো কথাই না। আপনাদের টাকা আপনি যেখান থেকে মন চায় প্রোডাক্ট নেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার একটাই রিকোয়েস্ট, আপনি যেখান থেকে প্রোডাক্ট নেবেন একবারে চার্জারটা ট্রাই করে নেবেন, চার্জারটা ঠিক আছে কিনা, অথেন্টিক প্রোডাক্ট। আপনি যখন প্রোডাক্ট নেবেন দোকানদারকে বলে নেবেন, ভাই চার্জার কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবো? যদি অথেন্টিক না পাই সেক্ষেত্রে প্রোডাক্ট নিব না, এটা আপনারা বলে নেবেন। তো আমার কাছে আইসো, যদি আমার থেকে আপনি অন্য কোথাও থেকে নিয়ে বলার তো লাগবেই, আমার কাছে আইসে বললেন ভাই, আমার কাছে এসে জিজ্ঞাসা করবেন ভাই আপনার কাছে কি চার্জারটা অথেন্টিক পাবো? যদি না পান আমি বলবো যদি না পান আপনি নিয়ে না, বক্স খুলবো, যদি অথেন্টিক চার্জার না পান আপনি আমার থেকে প্রোডাক্ট নিয়েন না, ঠিক আছে? তো iQOO Z ten turbo pro যারা নিতে চান মাত্র ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা বা ছত্রিশ হাজার পাঁচশত টাকা iQOO Z ten turbo pro ভাই। তারপরে যারা জেড নাইন টার্বো ইন্ডোরেস নিতে চান ভাই, iQOO Z nine turbo endurance যেটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একেবারে দাম কমে গেছে মাত্র উনত্রিশ হাজার দুইশত টাকা, মাত্র উনত্রিশ হাজার দুইশো টাকা ভাই। তারপরে আইকিউ যারা phone Z ten, iQOO Z ten আছে আমার কাছে, আইকিউ জেড টেন কিন্তু অ্যাভেলেবেল, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আমি মনে করি জেড নাইন সিরিজ না নিয়ে টেন সিরিজ নেন। আইকিউ জেড টেন যাদের বাজেট একটা মিড রেঞ্জের বাজেটের ভিতরে ভালো একটা প্রোডাক্ট চান, এটা হলো জেড টেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আইকিউ জেড টেন এটা হলো তেত্রিশ হাজার পাঁচশো, আর যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যার লাগবে আইকিউর কিন্তু আরও বাজেট কমের ভিতরে আমার কাছে প্রোডাক্ট আছে, যেটা হলো আগে Z nine, Z ten X, এই ধরনের ফোনগুলো আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল। যারা যেই ধরনের প্রোডাক্ট চান অবভিয়াসলি চলে আসবেন ভাই। Xiaomi লাভারদের জন্য Xiaomi কিছু প্রোডাক্ট দেখাই। ও তার আগে আমার হাতে যেহেতু গেমিং কুলার আসছে, যারা গেমিং কুলার নিতে চান ভাই, ফ্রি ফায়ার খেলি, পাবজি খেলি, অনেক ধরনের গেম খেলি, ফোন অনেক হিট, অনেক গরম হয়ে যায়, কি করবো? একবারে সহজ আপনার সলিউশন, যেটা হলো গেমিং কুলার। গেমিং কুলার লাগাবেন, গেম খেলবেন অনায়াসে, ফোন গরম হবে না আল্লাহর রহমতে। তো গেমিং কুলার যেটা বাজেট হলো, যেটা বাজেট হলো পঁচিশশো টাকা, আর যেটা বাজেট কমার ভিতরে আরেকটু আছে, যেমন এগুলো বাজেট, এইটা বাজেট কম পনেরোশো টাকা, তার বাজেট কম পনেরোশো বারোশো, এটার দাম হলো বারোশো টাকা। মানে যার যেই কোনো গেমিং কুলার লাগুক আমার কাছে চলে আসবেন, গেমিং কুলার আমার কাছে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই। তো ভাই কি দেখানো যায় Xiaomi পড়ার জন্য, Xiaomi লাভারদের জন্য Turbo four Pro ভাই, Turbo four Pro মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশত টাকা, মানে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা টার্বো ফোর প্রো, বিলিভ করা যায় ভাই? কত দাম বেচছি, এখন কিন্তু অনেক কমে গেছে ভাই। আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় ভাই বলে নেই, চার্জারটা অন্তত ট্রাই করে কোয়ালিটিফুল চার্জার নিয়েন ভাই। নোট ফোরটিন প্রো প্লাস নিতে চান, যেটা হলো ইন্ডিয়ান গ্লোবাল, আট জিবি একশো আট জিবি মাত্র উনচল্লিশ হাজার টাকা। যারা চাইনিজ গ্লোবাল নিতে চান মাত্র একত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যেটা ফোরটিন প্রো প্লাস আমাদের কাস্টমারদের জন্য ফোরটিন প্রো প্লাসও বেস্ট ডিল হবে, যেটা ফোরটিন প্রো প্লাস নিতে চান। ভাই এই ফোনটা কিন্তু হারিয়ে গেছিল জানেন, নোট থার্টিন প্রো, যাদের বাজেট পঁচিশ হাজার টাকার নিচে নোট থার্টিন প্রো নিতে চান ভাই, পঁচিশ হাজার টাকার উপরে উঠতে পারবো না, বাজেট একবারে লাস্ট বাজেট এটা, তাদের জন্য মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, যেটা হলো থার্টিন প্রো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন। আর যে আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। বাইরে এত ফোনের দাম এত কমছে ভাই। আচ্ছা নোট ফোরটিন, যারা নোট ফোরটিন নিতে চান ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার তিনশত টাকা, মাত্র উনিশ হাজার তিনশো টাকা। ওরে ভাই, একবারে ফোনের দাম কমে গেছে ভাই। Redmi Note fourteen Pro official Note fourteen Pro, যেটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রায় উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। আমরা দিব এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে উনত্রিশ হাজার টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা। যেটা লাগবে নোট ফোরটিন প্রো আপনারা গ্রাব করে নেবেন। ভাই যারা বাজেট বিশ হাজার টাকার নিচে একটা অফিসিয়াল ফোন চান, fifteen C, Redmi fifteen C একবারে নতুন আসছে। এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। আমরা দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে তেরো হাজার নয়শো নব্বই টাকা, মানে বেস্ট একটা ডিল হবে। একবারে নতুন আসছে, এটা কিন্তু অফিসিয়াল। আর যেটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র সতেরো হাজার পাঁচশত টাকা। আমরা দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্ট, না কালকের জন্য, কালকে ফ্রাইডে, ফ্রাইডে অফার দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে ষোলো হাজার পাঁচশো টাকার অফিসিয়াল প্রোডাক্ট। ভাই তারপরে Motorola ফোন দেও ভাই, Motorola কি চমক দেখাইতেছে বর্তমানে আইসা, বা Motorola এজ ফিফটি প্রো ভাই দাম দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশত টাকা। কালকে ফ্রাইডে অফারের জন্য একচল্লিশ হাজার টাকা। এই ফোনটাতে বেস্ট একটা ফোন আপনি নিতে চান অবভিয়াসলি আমাদের শোরুমে চলে যাবেন, Motorola এজ ফিফটি প্রো। তারপর ভাই G ninety six, G ninety six Motorola G ninety six যা নিতে চান আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বিলিভ করা যায়। তারপর কালকের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট জন্য মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা, যেটা শুধুমাত্র কালকে ফ্রাইডের জন্য। আর এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা Motorola সিক্সটি ফিউশন নিতে চান, দাম কিন্তু একবারে কমে গেছে। Motorola সিক্সটি ফিউশন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা নব্বই টাকা ভাই। তারপর দেখেন না জি এইটটি ফাইভ, বাজেট একবারে কম, দাম জান কত? মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে তেইশ হাজার টাকার থেকে নিচে কমে গেছে, মানে তেইশ হাজার টাকার থেকে নিচে নেমে গেছে, বাইশ হাজার নয়শো নব্বই টাকা। যত লাগে অফিসে চলে ভাই। Motorola আরো ফোন আছে আরো কম, দেখছেন ভাই কি আগুন। আচ্ছা যাই হোক, কিছু মনে করেন না। তো যারা বাজেট আরো কম, যারা পনেরো হাজার টাকার নিচে নিতে চান, Motorola G G zero five, G zero five মাত্র এগারো হাজার পাঁচশত টাকা, মাত্র এগারো হাজার পাঁচশত টাকা Motorola জি জিরো ফাইভ ভাই। তারপরে ইনফিনি আপনার টেকনোর একটা প্রোডাক্ট আছে, টেকনো ক্যামন ফর্টি প্রো। এই প্রোডাক্টটা এত চাহিদা, ক্যামন ফর্টি প্রো বাজেট কিন্তু এটা সাতাশ হাজার নশো নব্বই টাকা। তো আমরা আপনাদের কত টাকা রাখতেছি? মাত্র ভাই সাতাইশ হাজার টাকা, মানে ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। যারা লাগে এটা হলো ক্যামন ফর্টি প্রো, চলে আসবেন ভাই আমাদের শোরুমে একবারে।
ভাই ইনফিনিক্স লাভার জন্য ভাই এত বার এই প্রোডাক্টগুলো অনেক ওয়েট, অনেক ওয়েট, মানে পিছনে পাওয়ার ব্যাংক দেওয়া আছে, ওয়্যারলেস সহ পাওয়ার ব্যাংক। যেটা মোটর আপনি এটা মোটর না সরি ইনফিনিক্সের নোট ফিফটি প্রো নিতে চান, দাম হলো তিরিশ হাজার টাকা, তা আমরা রাখতেছি মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনফিনিক্সের নোট ফিফটি প্রো ভাই। তারপর নোট ফিফটি যা নিতে চান বাজেট হলো আপনার ছাব্বিশ হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, এখানেও সাড়ে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। ও ভাই দেখছেন এটা কি, এই দেখেন ভাই হনরের প্রোডাক্ট, হনরের যারা হনর আপনার ফোর হান্ড্রেড লাইট নিতে চান, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই। ভাই এটা কিন্তু কেউ মিস করে না, কালকে প্রোডাক্ট আছে আমার কাছে তিনটা মনে আছে, এটা নিয়ে যাবেন। এটা কিন্তু ভাই বাজেট যারা কম হনরের ফোন নিতে চান তিরিশ হাজার টাকার নিচে নিতে পারেন ভাই। Honor two hundred, Honor two hundred এটা ইন্টারন্যাশনাল, একটা হলো আপনার চাইনিজ গ্লোবাল, চাইনিজ গ্লোবাল মাত্র তিরিশ হাজার পাঁচশত টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। হনর এক্স নাইন সি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই। ভাই দুই একজন কমেন্ট করো ভাই, হ্যাঁ এমনি কথা হইতেছে কে, একই হকার নাকি ভাই, অনেক বড় ভিডিও তো এই জন্য তাড়াহুড়া বলতে হইতেছে ভাই। তারপরে হলো আপনার এটা হলো আপনার এটা হলো নাথিং এর phone, Nothing C M F C M F two pro, C M F two pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে আইটেলের ডিভাইস আছে, দেখেন আইটেলের device C D hundred, C D hundred সহতে এটা স্পিকার দেওয়া আছে বারো হাজার নয়শো নব্বই টাকা স্পিকার সহ। তারপরে আপনি পি সেভেন পি সত্তর পাওয়ার, পি সেভেন্টি পাওয়ার যেটা আছে এটা হলো আপনার প্রাইস হলো এগারো হাজার নয়শো নব্বই টাকা, পিছনের পাওয়ার ব্যাংকও দেওয়া আছে, যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন। এই যে S twenty five ul five ultra, five ultra যা নিতে চান এগুলো আছে। শুধু এই ধরনের প্রোডাক্ট না, আমার কাছে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আছে। আমি কিন্তু ভাই একবারে ব্র্যান্ড নিউ ফোন সেল করি, একবারে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনাদের দিয়ে দিই। তো যাদের লাগে অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন যমুনা ফিউচার পার্কে। একবারে যদি নাও চিনেন যমুনা এসে আমাকে ফোন দিন, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে। আমার কাছে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আল্লাহর রহমতে পাবেন। যার যে ফোন লাগে আমাকে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে বলে দিবে। তো আজকে এখানে বিদায়, আর ভালো কোনো ভিডিও নিয়ে আমি মোহাম্মদ মাহবুব আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।